নমস্কার, তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে তোমাদেরকে দেখাবো মানকুণ্ডু আর চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। তাহলে বুঝতেই পারছো আমরা সবাই এখন মানকুণ্ডু বা চন্দননগরের মধ্যেই ঘোরাফেরা করব। তো প্রথমে আমরা মানকুণ্ডুতেই নেমে পড়েছি। মানকুণ্ডু থেকেই দেখতে দেখতে তবে চন্দননগরের দিকে আর কি যাব। আবার ওদিক থেকে পুরোটা চন্দননগরের সব ঠাকুর তো দেখা সম্ভব হবে না, এতটা পায়ে হেঁটে হেঁটে আবার কিছুটা দেখে আবার এই রাস্তাতেই ব্যাক করব। আর রাস্তাটাকে দেখেছো কি সুন্দর করে সাজিয়েছে, আর ভিড়টা একবার দেখো, একেবারে চোখে পড়ার মতন ভিড়। যেদিকে তাকাচ্ছি শুধু মাথায় মাথা চোখে পড়ছে। আর রাস্তায় এত ভিড়, সেজন্য আমি ছেলে মেয়ে নিয়ে একটুখানি একটা সাইডে দাঁড়িয়েছি। রূপুর বাবা বলে একটু ভিড়টা হালকা হোক তারপর আবার হাঁটো। ছেলে হাঁটতে চাইছে না এতটা ভিড়ের মধ্যে। তাহলে প্রথম যেই ঠাকুরটা দেখবো সেটা হলো মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। তাহলে আমার সঙ্গে চলো তোমরাও, দেখাই তোমাদের যতটা পারি মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল আর ঠাকুর। এই দেখো প্যান্ডেল, এত সুন্দর প্যান্ডেলটা করেছে, মানে কি বলবো, বাইরে থেকে বোঝার উপায় নেই। মানে এটা দেখে কেউ বলবে না যে এটা একটা প্যান্ডেল, হাতে তৈরি করা এরকম বাঁশ কাঠ দিয়ে এরকম একটা প্যান্ডেল। তবে আমার এখানকার বন্ধু যারা তোমরা আছো তারা তো ঠাকুর, তাদের মধ্যে তো অনেকেই নিশ্চয়ই এখানে এসে ঠাকুর দেখেছো। আর এই দেখো আমার বর, আমার ছেলে দাঁড়িয়ে পড়েছে একটু ভিডিও করতে। যেটা বলছিলাম, তোমরা অনেকে এসে হয়তো এখানে ঠাকুর দেখেছো, আবার অনেকে যারা আসতে পারোনি তাদের জন্য না হয় রইলো এই প্যান্ডেল, এই ঠাকুরগুলো। আমি কতটা পারবো দেখাতে জানি না, তবে আমি চেষ্টা করছি, আমি যতটুকু সম্ভব আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর একটা কথা হলো, মানে আমার এখানকার বন্ধু ছাড়াও আমার কিছু বন্ধু আছে যারা বাংলাদেশ থেকে আমাকে দেখে, তো তাদের জন্য, তোমরা তো অনেক দূরে থাকো, তোমাদের জন্য আমি তুলে ধরলাম আমাদের এখানকার জগদ্ধাত্রী পুজো। তো তোমাদের জন্য আমি যতটা পারলাম দেখো। আর প্রচণ্ড তো ভিড় তোমরা তো দেখতেই পাচ্ছ, তো ভিড়ের মধ্য থেকেও হাতে ক্যামেরা উঁচু করে ধরে যতটা পারছি দেখাচ্ছি। ক্যামেরাটা প্রচণ্ড নড়ছে, কাঁপছে, নিশ্চয়ই একটুখানি ছবিগুলো কেঁপে যাবে, তো তোমরা সেটা মানিয়ে নিও। আর এই হলেন এবছরের প্রথম দেখা আমাদের জগদ্ধাত্রী ঠাকুর। চলো তোমরাও দেখো, দেখো কত সুন্দর লাগছে দেখতে। মানে মা জগদ্ধাত্রীর রূপ না, মানে এত সুন্দর হয় জগদ্ধাত্রী ঠাকুর যে ঠাকুরের দিক থেকে চোখ ফেরানো যায় না। প্রত্যেকটা ঠাকুর এরকম সুন্দর হয়। এই দেখো একটু কাছ থেকে দেখাবার চেষ্টা করছি, তবে এখানে একদম দাঁড়াতে দিচ্ছে না এনারা, বলছে তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি চলে যান, পেছনের লোককে দেখতে দিন। আর আমার এখানকার যারা বন্ধুরা আছো তোমাদের কাছে আর যারা বাংলাদেশের বন্ধু আছো তাদের কাছেও আমার একটাই অনুরোধ, এই ভিডিওগুলো তোমরা একটু প্লিজ শেয়ার করে দিও তোমাদের পরিচিত লোকজনের কাছে। তাহলে যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, আর যারা আমাদের দেশের বাইরে আছো, বাংলাদেশে আছো, তারাও তো এখানে এসে দেখা সম্ভব নয়, তো তাহলে তোমাদেরও একটু দেখা হয়ে যাবে। আর এই দেখো লাইটিং, লাইটিং মানে তো চন্দননগর, তো জানো চন্দননগরের লাইটিং, চন্দননগরের আলোকসজ্জা একদম জগৎ বিখ্যাত। তো আমি যতটা পারছি তোমাদেরকে তুলে ধরছি। দেখো নিখুঁত কাজকর্ম, ধুনুচি নাচ করছে, কি নিখুঁত কাজ। আর এই সমস্ত জিনিস মোবাইলে দেখা আর সামনাসামনি নিজের চোখে দেখা যে কতটা ফারাক থাকে, সে যারা না এসে দেখবে তা বুঝতে পারবে না। আমি আর কতটা দেখাবো তোমাদেরকে, অত তো বড় ভিডিও করা যায় না। এই দেখো লাইট দিয়ে করেছে কত সুন্দর গণেশ ঠাকুর। তো তোমরা যদি চাও, আর এই দেখো এবারে আমরা যাচ্ছি এই আমরা সবাই ক্লাবে। এই দেখো এখানে একটা লাইটিং দিয়ে কি সুন্দর ব্যাংক সাজিয়েছে। আর এখানকার ঠাকুর হলো এটা। তো এখানেও সারা রাস্তা প্রচুর লাইটিং ছিল, সব তো তোলা সম্ভব হয়নি তাই তুলিনি। আর এই কাজটা এবার খুব চলছে, সব জায়গাতেই দেখছি এরকম প্যান্ডেলের ওপরটা এরকম করে দিচ্ছে। আর এই যে আবার চলে এলাম আর একটা প্যান্ডেলে। তাহলে চলো মণ্ডপের ভেতরে নিয়ে যাই তোমাদেরকে। আর খুব তাড়াতাড়ি হাঁটতে হচ্ছে, কেননা এরা দড়ি দিয়ে দিয়ে আটকে দিচ্ছে তো বারে বারে, সেজন্য তাড়াতাড়ি হেঁটে মণ্ডপের ভেতরে প্রবেশ করতে আর কি চাইছি। আর এই দেখো কি অসাধারণ সাজিয়েছে, কি বলবো বন্ধু, নিজে চোখে এসে না দেখলে এগুলো বোঝা যায় না। মানে চার সাইডে এরা করতে চেয়েছে আর কি, চার সাইডে বড় বড় অট্টালিকা, যেমন কলকাতা শহর চারিদিকে অট্টালিকায় ভরে যাচ্ছে, সেই রকমই হয়তো কিছু বোঝাতে চেয়েছে। আর উপরগুলোতে দেখো কত লম্বা লম্বা বড় বড় মই রাখা, সেই কারেন্টের ইলেকট্রিকের যে কাজগুলো করে না ওনারা এসে মইগুলো নিয়ে সেই মইগুলো মনে হচ্ছে দিয়ে সাজিয়েছে, সেই রকম আর কি বানিয়ে নিয়ে সেরকমই সাজিয়েছে। অসাধারণ, অসাধারণ, না দেখলে বোঝা যায় না। এই দুই পাশে কত সুন্দর কারুকাজ করা, সব মাটির পুতুল দিয়ে দিয়ে তৈরি করেছে। তো আমি কতটা তুলে ধরতে পারবো তোমাদের কাছে জানি না, তবে আমি চেষ্টা করছি, দেখো কেমন লাগে। এবারে যাচ্ছি মণ্ডপের একদম ভেতরটাতে, যেখানে ঠাকুর আছে। আর দেখো চার সাইডে না এরা সুতোর কাজ করেছে, আবার সঙ্গে দেখো এই যে এগুলো ঘুঁটে, কিন্তু একদম গরুর গোবরের যে ঘুঁটে, সেই ঘুঁটে দেখো ঘুঁটে দিয়ে কারুকাজ করেছে, আরও অনেক রকম জিনিস দিয়ে। কত দেখাবো আর কত বলবো, কেননা তাড়াতাড়ি তো চলে যেতে হচ্ছে না। এই দেখো এখানকার ওপরের কাজটা এত সুন্দর করেছে, আর এত উঁচু উঁচু মণ্ডপ, কি বলবো, প্রত্যেকটা মণ্ডপ এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, মানে কোনোটাই তুমি খারাপ বলতে পারবে না।
আর এই হলো এখানকার প্রতিমা। চলো একটু সামনে থেকে দেখাতে পারি কিনা দেখি। আর এই যে ওপরটা দেখছো, এই ডিজাইনটা কিন্তু একটা ঝুড়ির ডিজাইন, মস্ত বড় একটা ঝুড়ি বানিয়েছে। চলে এসেছি আবার রাস্তায়, এবারে যাব সংঘহীনার দল ক্লাবে। এখানকার মণ্ডপ ওই যে দূরে দেখতে পাচ্ছ, দূর থেকে দেখেই বোঝা যাচ্ছে দারুণ সুন্দর হয়েছে। আর আমাদেরকে এখন আটকানো হয়েছে দড়ি দিয়ে, ওই যে সামনে দেখছো দর্শকরা গেছে, ওনারা মণ্ডপের ভেতরে ঢুকে গেলে তারপরে আমাদেরকে হয়তো ছাড়বেন। এবারে প্রবেশ করছি মণ্ডপের ভেতরে। চলো তোমাদেরকেও নিয়ে যাই, দু চোখ ভরে শুধু দেখো। আমরা তো গিয়ে দেখে এসেছি, তবে তোমরা তো অনেকেই হয়তো যাওনি, দেখোনি। এই দেখো এখানে একটা সমুদ্র আর কি বানিয়েছে। সমুদ্রে যেমন জাহাজ চললে পরে সামনে যে ডলফিনগুলো লাফিয়ে লাফিয়ে উঠতে থাকে না, যেতে থাকে, সেই রকম একটা দৃশ্য এখানে বানানো হয়েছে। যে মস্ত বড় একটা জাহাজ, আর এই যে এখানে সমুদ্রের জল, আর এই যে ডলফিন লাফাচ্ছে। কি বলবো বন্ধু, তোমরা যারা আসতে পারো না এখানে, তাদের কাছে অনুরোধ, যারা একটু ধারে কাছে আছো, যদি তেমন কিছু অসুবিধা না হয় তাহলে তোমরা কিন্তু এসো, এসে মানকুণ্ডু, ভদ্রেশ্বর, চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর, লাইটিং এগুলো দেখার চেষ্টা করো। কেননা কতটুকুনি বা জীবন বলো, এই জীবনটুকুনি যদি আনন্দ উপভোগ করে না কাটাও তাহলে আর কি হবে। জীবনে তো দুঃখ কষ্ট থাকবেই, তাই বলে সেগুলোকে তো বড় করে রাখলে সব সময় চলবে না। দুঃখ কষ্টকে পেছনে ফেলে যতটা পারো একদম পেছনে ফেলে দিয়ে সামনের দিকে আনন্দের দিকে তাকিয়ে আনন্দ মনে এগিয়ে চলো। আর এই হলো এখানকার প্রতিমা। জগদ্ধাত্রী মায়ের রূপের শেষ নেই, যেমনি তার নাম তেমনি তার রূপ। দেখো একটা ঠাকুরের চাইতে দিক থেকেও তুমি মুখ ফেরাতে পারবে না, মানে প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর সাজ, আর মায়ের এত রূপ কি বলবো, সামনাসামনি না দেখলে না বুঝতে পারবে না। আমি জানি না কতটা তোমাদেরকে ক্যামেরায় দেখাতে পাচ্ছি, তবে যেই ঠাকুরের সামনে যায় সেই ঠাকুরের সামনে থেকে যেন আর সরতে ইচ্ছা করে না। মনে হয় যেন এইরকম একটা জগদ্ধাত্রী মাকে মানে ঘরের মধ্যে যদি সবসময় রেখে দিতে পারি চোখের সামনে, তাহলে যেন মনটা সবসময় মানে জীবনে কোনো দুঃখ কষ্টই থাকবে না, মনে সবসময় যেন আনন্দই থাকবে। এরকম ঘরের মধ্যে যদি এরকম একজন কেউ দাঁড়িয়ে থাকেন সবসময়, তাই না? আর এই চারিদিকটা দেখো সাইকেলের চাকা টাকা দিয়ে কত সুন্দর করে আর কি মণ্ডপটা সাজিয়েছে। আমি বুঝতে পারছি ক্যামেরায় সেভাবে হয়তো আমি দেখাতে পারছি না, কেননা তাড়াতাড়ি করে চলে যেতে হচ্ছে, কিন্তু নিজে চোখে না দেখলে না এগুলো সত্যি কথা, নিজে চোখে না দেখলে একদম বোঝা যায় না। তবে চলো তাড়াতাড়ি এই মণ্ডপের ভেতর থেকে বেরোই, বেরিয়ে আবার অন্য জায়গায় যাই। এই দেখো চলে এসছি আবার রাস্তায়, দেখো লাইটিং দেখো।
আর রাস্তায় লোক দেখেছো, এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, তবুও মানে এখানে সারা রাত লোকে ঠাকুর দেখে, সারা রাত। এই দেখো একটা লাইটিংয়ের কি বলবো, অসাধারণ, তুলনা হয় না। এ তো কিছুই না বন্ধু, যেদিনকে মানে বিসর্জন হয় মায়ের, সেদিনকে যা মানে লাইটিং করা হয় না, মানে লরি কি, লরিকে বোঝাই যায় না যে ওটা লরি। এবার চলো এই জায়গায় আর এক জায়গায় চলে এসেছি, আর একটা মণ্ডপে। এবার চলো এই মণ্ডপটা তোমাদেরকে দেখাই। লাইটিং দিয়ে যে গেটগুলো সাজানো হয়েছে এখানে সেখানে, সেই গেটগুলোর কারুকাজ দেখো একদম নিখুঁত, অপূর্ব লাগছে। আর এখন আমরা চলে এসেছি চন্দননগরের চৌমাথায়। আর এখন তোমাদেরকে যে ঠাকুরটা দেখাবো ইনি হলেন চন্দননগরের রানীমা। যেমনি রানীমা তেমনি তার মণ্ডপ, দেখো একদম রাজবাড়ির মতন। দেখে কেউ বলবে যে এটা একটা প্যান্ডেল? নেহাত এখানটা জায়গাটাও একটুখানি কম আছে, দূর থেকে এটা দেখতে পারলে না আরও দারুণ লাগতো। এই যে আমাদের সকলের রানীমা, রানীমাকে দেখো সবাই মাথা উঁচু করে। রানীমার কাছে কেউ মাথা নিচু করবে না, সবাই মাথা উঁচু করে দেখতে হয়। আর এখন না রানীমার আরতি চলছে, তাই আমি আর কোনো কথা বিশেষ বাড়াবো না। তোমাদেরকে আরতির মানে বাজনাটা তোমাদেরকে আমি শোনাতে চাই। আর যেমনি মায়ের নাম তেমনি মায়ের রূপ, যেমনি রানীমার নাম তেমনি রানীমায়ের রূপ। শুধু মন ভরে চোখ ভরে দেখতে থাকো। আর এই রানীমাই হলেন চন্দননগরের সবচাইতে বড় প্রতিমা।
চলে এসেছি আবার রাস্তায়, যাব আর একটা মণ্ডপে। আর এখন আমরা আছি চন্দননগর জ্যোতির্মোড়। দেখো এক ঝাঁক গ্যাস বেলুন যাচ্ছে, দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় আমরাও এরকম ঠাকুর দেখতে বেরিয়ে, যখন দুর্গা ঠাকুর দেখতে বেরোতাম, ফেরার পথে এরকম গ্যাস বেলুন হাতের মধ্যে বেঁধে দিত কিনে, মাই হোক বাবাই হোক বা অন্য কেউই হোক, বেশ ওই বেলুনটাকে হাতে বাঁধা থাকতো, নিয়ে আসতাম বাড়িতে। তারপর সেই বেলুনকে ঘিরেই চলতো দুদিন ধরে খেলা। আর এই ফুলের দোকানটার দিকে দেখো, চোখ ফেরানো যাচ্ছে না। এই মণ্ডপটা না তখন তোমরা দেখেছো, কিন্তু তখন সেটা দূর থেকেই দেখেছো। আমরা এই মণ্ডপটাতে তখন ঢুকিনি, ওদিকে যাচ্ছিলাম তো, তাই ওই রাস্তায় সোজা চলে গেছি। এখন ফেরার পথে এই মণ্ডপটাতে ঢুকবো, তখন আর ঢুকে দেখানো হয়নি। তো সেই জন্য তোমাদের জন্য আমি আবার ক্যামেরাটা চালু করলাম, কেননা আমি তো সামনে থেকে দেখছি, ভেতরে ঢুকে তোমরা তো দেখতে পারবে না ক্যামেরাটা না করলে, ভিডিওটা চালু না করলে। এই দেখো এখানে যে পুতুলগুলো রয়েছে না, পুতুলের কিন্তু হাতগুলো সব নড়ছে। এ দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ হাতগুলো সব নড়ছে। এখানে আরও মাদল টাদল সব বাজাচ্ছে, সেগুলো মনে হয় আছে। সবারই হাত নড়ছে পুতুলগুলোর। চলো এবার ভেতরের দিকটা একটু দেখাই তোমাদেরকে। দেখো, দেখেছো কি অসাধারণ যে লাগছে না প্রত্যেকটা প্যান্ডেল, মানে চোখ ফেরানো যায় না, যেমনি প্যান্ডেল তেমনি প্রতিমা। তাই তো আমি বারে বারে বলি, তোমরা যদি পারো আসো, অন্তত একটা বছর আসো, এসে তোমরা দেখে যাও। যারা অন্তত দূরে থাকো, অনেক দূরে, তারা একবার পারলে একবার আসো, এসে প্রত্যেকটা মানে মণ্ডপ আর ঠাকুর যে এত সুন্দর, সব না পারলেও কিছুটা অন্তত তোমরা দেখে যেও, কারণ এখানে সারা দিন সারা রাত ঠাকুর দেখা হয়। আর এই হলো এখানকার মণ্ডপের ঠাকুর।
আর এখানে মায়ের কাছে মনে হয় এখনও কোনো পুজো আর কি চলছে, ওখানে লোকজন বসে রয়েছে, সব পুজোর জিনিসপত্র দিচ্ছে দেখলাম। আর ইনি হলেন, মানে এই প্রতিমার নাম রাজরানী। আর দেখো রাস্তার অবস্থা দেখেছো, এখন কিন্তু অনেক রাত্রি, মোটামুটি 10টা 10:30 হয়তো বাজে, তাও দেখেছো রাস্তায় কত লোক। আর এখানে একটা মস্ত বড় মেলা বসেছে, দেখো চারিদিকে শুধু মাথায় মাথা। আর মেলা যখন বসেছে চড়ক গাছ, নাগরদোলনা তো থাকবেই। এই তো দেখলে তো একটা কত বড় চড়ক গাছ। আর এই দেখো এই নাগরদোলনাটা যে কি বিশাল, সামনাসামনি না দেখলে মনে হয় তোমরা বুঝতে পারবে না। তোমাদেরকে নিয়ে এলাম আর একটা মণ্ডপে, চলো ভেতরে যাওয়া যাক। এখানেও আরতি চলছে, দেখি তোমাদের আরতির বাজনাটা শোনাই। তো বন্ধুরা, এটাই আমাদের লাস্ট ঠাকুর দেখা। এরপর এখান থেকে বেরিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, পেটে কিছু দিয়ে আমরা বাড়ির পথে পা বাড়াবো। কতটা কি আমি দেখাতে পারলাম জানি না, তবে চেষ্টা করেছি, যতটা পেরেছি তোমাদের জন্য তুলে ধরেছি। ভিডিওটা একটু বড় হয়ে গেল ঠিকই, তবে কি করবো বলো, দেখানোর লোভটা আর কি ছাড়তে পারছিলাম না। তাহলে আজকের মতন রাখি তাহলে, আর একটু তোমাদেরকে বাজনা শোনাই, শুনিয়ে চলো আমরা স্টেশনে যাই। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও। আর এখন আমরা চলে এসেছি মানকুণ্ডু স্টেশনে। দেখো অবস্থা, এখন বাজে রাত্রির 11:15। ওই 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্মে মানে পা রাখার জায়গা নেই। এইদিকে ওভারব্রিজ বন্ধ করে দিয়েছে পুলিশ, যে ওইদিকে আর লোক যেতেই দিচ্ছে না। আমাদের এদিকটা একটু এখনও হালকা আছে, তবে হয়তো ভিড় হয়ে যাবে। তাহলে আজকের মতন রাখি, টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।